আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমাদের ভিতরে ঘুম নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে প্রচলিত, যেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যে সেই ভুল ধারণাগুলো কী এবং সেগুলো অবশ্যই আমাদের সংশোধন করা উচিত। কারণ এই ভুল ধারণাগুলোর জন্য আমাদের বডি বা আমাদের মেন্টালি আমরা আরও সিক হয়ে পড়ি, যে কারণে আমাদের কুসংস্কার বলা চলে এক প্রকার এগুলো। যেমন ফার্স্টে যেটা আছে যে ঘুম, কয় ঘন্টা ঘুমাবেন। আচ্ছা, এই বিষয়টাতে আসি। অনেক রিসার্চে দেখা গিয়েছে যে ঘুমানোর টাইম বা সময় ম্যাক্সিমাম 8 আওয়ার্স। তো আমরা যদি 8 ঘন্টা ঘুমাই সেটা হবে আমাদের জন্য প্রপার ঘুম। তবে এইটা যে সবার ক্ষেত্রে একই হবে বা সবার ক্ষেত্রে যে অ্যাকুরেট হবে এমন কোনো কথা না। কারোর বডি এক, কারোর ফিজিক্যাল কন্ডিশন এক ধরনের, তো সেইগুলোর সাথে এগুলো তো আর ম্যাচ খাবে না, তাই না? যেমন অনেকে আছেন যারা প্রচুর হার্ডওয়ার্ক করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কাজ করে, যে কাজ করার কারণে তাদের ভিতরে যে ক্লান্তিটা আসে, তো এইটার কারণে আমাদের শরীর যখন অনেক ক্লান্ত হয়ে পড়ে তখন আমাদের ঘুম আসে এবং তখন ইজিলি 7 to 8 hours ঘুমানো হয়ে যায়, ঘুমানো লাগে না, অটোমেটিক হয়ে যায়। তখন 8 ঘন্টা কি 9 ঘন্টা পরে অটোমেটিক আমাদের চোখ খুলে যায়, অ্যালার্মের কোনো প্রয়োজন হয় না। এইটা একটা। আর একটা যে বিষয় আছে যে এখনকার ইয়ং জেনারেশন যেটা আছে রাতে ঘুমাতে চায় না। আসলে সেটা বিভিন্ন কারণে হতে পারে, স্মার্ট ডিভাইসের কারণে হোক কিংবা আপনার যে কোনো কারণে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে তারা সকালেও তাদের কোনো কাজ নেই, আবার হচ্ছে রাতেও তারা মনে করেন ঘুমায় না, না ঘুমিয়ে জেগে জেগে স্মার্ট ডিভাইসগুলো দেখে, যে কারণে তারা সকালে ঘুম থেকে উঠতে পারে না। এই যে আর্লি মর্নিং যেটাকে বলে, সকালে ঘুম থেকে উঠতে পারা তো দূরে থাক, তারা 10টা 11টা মাস্ট লাগবেই তাদের, এছাড়া হচ্ছে তাদের ঘুম ভাঙবে না। তো যে কারণে তাদের ফিজিক্যাল কন্ডিশন এক থাকে না। সুতরাং এক একজনের এক এক রকম কন্ডিশন, যার কাছে মনে হবে যে আমার এত ঘন্টা ঘুমানো প্রয়োজন বা এত ঘন্টা ঘুমালে আমার দেহের যে ক্লান্তি অনুভব হচ্ছে এটা দূর হয়ে যাবে, তো তারা ঠিক তত সময় ঘুমাবেন। আচ্ছা, নেক্সট যে বিষয়টা, ব্লু লাইট, আলট্রাভায়োলেট আমরা যেটাকে বলি, তো এইটা নিয়েও মানুষের অনেক ভুল ধারণা আছে। যেমন বলে যে আলট্রাভায়োলেটের কারণে মানুষের নাকি ঘুম হয় না। এইটা অবশ্য আগে যে রিসার্চগুলো হয়েছিল আমি নিজেই বলতাম যে হ্যাঁ, আলট্রালাইটের আলোতে মানুষের ঘুম হয় না বা ঘুমে অসুবিধে হয়, কিন্তু এমন কোনো হচ্ছে কারণ নেই যে আলট্রাভায়োলেটের কারণে যে ঘুমের অসুবিধা হবে। আসলে এখন যে আধুনিক যে রিসার্চটা হয়েছে, 1 মিনিট, আচ্ছা যাই হোক, তো আধুনিক যে রিসার্চটা হয়েছে যে এখন যেটা বের হয়েছে নতুন আধুনিক যে রিসার্চ বের হয়েছে সেটা হচ্ছে যে আলট্রাভায়োলেট আমাদের ঘুমের উপর কোনো ইফেক্ট ফেলে না। আর যে মেন বিষয় যে ফোন থেকে আলট্রাভায়োলেট রশ্মি বের হয়, এটা আমিও জানতাম এবং আমি এটাও সঠিক মনে করতাম, তবে এটাও সঠিক না। ফোন থেকে কোনো ধরনের আলট্রাভায়োলেট লাইট বের হয় না, বা আপনি যদি ফোন দেখেন তো আপনার চোখের কোনো সমস্যা হবে না, যদি না আপনি চোখের পলক মাঝে মাঝে 15 মিনিট অন্তর অন্তর ফেলেন। আসলে আমি বলি যে আমাদের ফোন বা স্মার্ট ডিভাইস দেখার কারণে চোখের কেন ক্ষতি হয়? চোখের থেকে আমাদের ঘাড়ের শিরা এগুলোতে বেশি সমস্যা হয়। কেন আমি বলি? কারণটা হচ্ছে যে আমরা অনেক সময় মাথা নিচু করে হচ্ছে ফোন দেখি বা স্মার্ট ডিভাইসগুলো দেখি, যে কারণে আমাদের গলাটা অনেক সময় ধরে একই পজিশনে থাকে। তো একই পজিশনে অনেক সময় আমাদের গলাটা থাকার জন্য আমাদের গলার শিরা একটু সমস্যা হতে পারে এবং চোখের কোনো সমস্যা হয় না। তবে আমরা যখন স্মার্ট ডিভাইসের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকি তখন হচ্ছে আমাদের চোখের পলকটা ফেলি না। চোখের পলক অনেক সময় না ফেলার কারণে আমাদের চোখের ভেতরে যে পানিটা থাকে সেটা শুকিয়ে যায়, যে কারণে আমাদের চোখের সমস্যা হতে পারে। তবে ফোন থেকে আলট্রাভায়োলেট রশ্মি বেরিয়ে যে চোখের ক্ষতি করে এমন ধারণা সম্পূর্ণ ভুল, বা এই যে আলট্রাভায়োলেটের কারণে আমাদের ঘুমের অসুবিধা হয় এটাও পুরোপুরি ভুল ধারণা। সুতরাং এগুলো আমাদের পরিহার করতে হবে। আমরা নিজেরা সঠিক তথ্য জানবো এবং অন্যকে ইনশাআল্লাহ সঠিক তথ্য জানাবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।